হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
ফোন নাম্বার ঠিকানা? আলহামদুলিল্লাহ ভাই।
ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. আজকে কিন্তু শিমুল ভাই চমক আছে, একটা কিনলে দুইটা ফ্রি, দুইটা কিনলে তিনটা ফ্রি, ঠিক আছে?
বাহ বাহ বাহ।
মানে আজকে ক্লাবের রেসার কবুতর আছে, বাচ্চা আছে, পিডিগ্রি সহ, পিডিগ্রি সহ রেসার আছে, ফেন্সি কবুতর আছে।
আর সবচেয়ে বড় কথা হলো আজকে রেসার কবুতর বাচ্চা আছে। আচ্ছা,
ভিডিওটা না টেনে দেখবেন আর কোথায় কোন চমক, ঠিক আছে? ভিডিও যদি আপনি স্কিপ দিয়ে দেখেন তাহলে তো আর চমক দেখতে পারবেন না।
মূলত ভাই যারা নিয়ত করছে কবুতর কিনবো তাদের জন্য একদম বেস্ট একটা ভিডিও আল্লাহর রহমতে।
হ্যাঁ, বেস্ট একটা ভিডিও এবং রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
তাহলে আমরা কি শুরু করবো ভাই আল্লাহর নাম নিয়ে?
হ্যাঁ ভাই চলেন আমরা শুরু করি।
ও ফিরোজ ভাই, এইগুলো হলো বাবা মা বাবা মা রেস করা।
ভাই রেস করা সবগুলা বিআরটি এফসি ক্লাবের ট্যাগ আছে, একটা কবুতর ছাড়া ট্যাগ ছিল না।
আচ্ছা, এমনকি বাবা মা গুলো অরিজিনাল বিআরপিসি ক্লাবের ছিল না ভাই?
বাবা মা সবগুলা বিআরপি এফসি ক্লাবের ছিল এবং এগুলারে আগামী টসের জন্য রেডি করছিল, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এর আগে আমি পাঁচ পিস বাচ্চা বিক্রি করছি, তো অনেকে আমার ফোন দিছে ভাই আমার এই বাচ্চা আবার লাগবো, ঠিক আছে?
আচ্ছা, আমার লাগবে। আচ্ছা
তো এই জন্য আমি আবার নিয়ে আসছি এই সবগুলাই বিআরপি এফসি ক্লাবের।
ভাই, একটু কবুতর কি ধরে দিলে ভালো হয় না ভাই?
ভাই আপনি আপনার দেখাবো, সবগুলা কবুতরে দেখাবো।
ইনশাল্লাহ দর্শক, আসলে ভাই যারা প্ল্যানিং করছেন যে রেসার কবুতর ভালো কোয়ালিটির কবুতর ভাই দেখেন কবুতরগুলো দেখেন ভাই,
আপনি এই চোখগুলো সব আনার চোখের, আর এই যে মাসেল দেখছেন পুরা মাংস বড়, এক একটা কবুতরের বাচ্চা প্রায় আধা কেজি করে।
হম মাংস ভরা ভাই। আচ্ছা, আধা কেজি মাশাআল্লাহ। সবগুলো কবুতর ইনশাআল্লাহ দূরে দেখাবো দর্শক।
এই যে দেখছেন সবগুলা কবুতরই ছটফট করতেছে, ঠিক আছে?
জি,
এগুলো আগামী রেসের জন্য যে হলুদ পশম কিন্তু ভাই পরে নাই, ঠিক আছে ভাই?
শেপটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ ভাই।
এগুলি রকেট, বললাম না আগামী টসের জন্য এগুলা রেডি করতেছিল যে রেস করাইব।
আচ্ছা, হ্যাঁ ভাই, এখানে ভাই এখানে হলো দুই জোড়া এক পিস।
দুই জোড়া এক পিস, পাঁচ পিস বাচ্চা আমি দাম দিব এক হাজার টাকা পিস, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমি একটু কমে নিয়ে আসছি ভাই।
আজকে কিন্তু একটা কথা কইলেছেন ভিডিওতে ভাই।
আমি আমি বলি শোনেন, আমি একটু কমে নিয়ে আসছি রিকোয়েস্টের কারণে দিছে।
আচ্ছা কোন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই,
তার বাসা থেকে আনতে গেলে এই দুই পিস বাচ্চা আমারে বলছে যে ভাই আপনি আমার কাছ থেকে সবসময় নেন, এজন্য আমি আপনারা দিলাম।
হ্যাঁ আচ্ছা, দেখি আপনি কি দেখেন।
এই দুই পিস বাচ্চা পাঁচ হাজার টাকা আমার ডাইরেক্ট কইছে, ঠিক আছে?
হ্যাঁ, মানে মানে দুই পিস বাচ্চা যদি আপনার বাদে আপনার বাদে অন্য কেউ গেলে।
এই দুই পিস বাচ্চা পাঁচ হাজার টাকা। আমি ছাড়া অন্য কেউ গেলে তার বাসায় এই দুই পিস বাচ্চার দাম পাঁচ হাজার টাকা, কারণ তার বাবা মার পিডিগ্রি আছে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তাদের অনেক টাকা দিয়ে কেনা, কিন্তু আমি আজকে একটা প্যাকেজ দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। ফিরোজ ভাই দিতে বাবার কন্যা বেচা হয়ে গেছে ভাই।
ভাই এমনই তো হয় ভাই, কি করবো, কারণ যাই প্রথম দেয় হ্যাঁ এই তো লয়ে লাই, বুঝেন নাই?
লারা দেন ভাই। আমি একটা কথা বলি, যারা কবুতর নেবেন তারা অতি ফার্স্ট টাকাটা বিকাশে দিবেন আগে, নিশ্চিন্তে আপনার কবুতর আল্লাহর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। এই কোয়ালিটির কবুতর পঞ্চাশটা ভিডিও খুঁজে দেখেন আল্লাহর মধ্যে এই বাচ্চা পাইবেন না ভাই।
পাইবেন না, পাইবেন না, পাইবেন না।
ওকে ভাই, সো দর্শক আরেকটা চ্যালেঞ্জ করতে চাই, পঞ্চাশটা ভিডিও খুঁজে যদি এই কালারের স্প্যানিশ কবুতরের বাচ্চা পান,
টাইগার গ্রিজেল স্প্যানিশের বাচ্চা জিএনএস।
ফিরোজ ভাই এই কালেকশন আপনি কই পান ভাই?
ভাই ভাই খুব কষ্ট করে এই যে খামারির ট্যাগ লাগানো আছে দোনোটারই, একেবারে টপ কোয়ালিটির দুইটা বাচ্চা।
আমি তো এটাই বুঝি না ভাই। আচ্ছা,
ভাই আমি আর একটু জিনিস দেখাই দিই অনেকে, কারণ আমি তো পানি খাওয়াই ভিডিও করি না ভাই, আমি একটু যা ভাই করে এই যে আমি দেখাই, দেখছেন দেখছেন দুইটারই জোল এখন কিন্তু জিরো পরে ভাই নর্মাদি।
এই যে কবুতরটা ভাই, হ্যাঁ আচ্ছা দেয়া দেন ভাই। আচ্ছা আচ্ছা, কিন্তু অনেকে এই কাজটা করে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ভাই বয়স কত হতে পারে ভাই? মাত্র জিরো পরে
হ্যাঁ নর্মাদি কনফার্ম আছে, দেখছেন প্রত্যেকটা জোল মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ। যারা স্প্যানিশ কবুতর চিনেন জানেন, যারা গুগলে লেখেন স্প্যানিশ লেখলে যে কালার কবুতর আসে টপ কোয়ালিটির, একদম একদম ঝোলগুলো যেগুলো নিচে লাগে থাকে এগুলো হলো এগুলার বেবি ইনশাআল্লাহ।
হ্যাঁ একের সেম দেখেন আপনি, এই যে হ্যাঁ জেএনএস, একেবারে অরিজিনাল জেএনএস, আপনারা দেখলেই বুঝবেন কোয়ালিটি।
জি ভাই, জি ভাই, আজকে এই পেয়ারটা কত রাখুন ভাই?
ভাই পেয়ারটা তো দামাদামি করলে তো অনেক টাকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে এই বেবিগুলো দিতে পারবো আজকে।
আচ্ছা, উদা পঁচিশশো টাকা ভাই। ভাই বুঝলাম না আজকে এত কম দামে কবুতর দিতেছেন ভাই।
ভাই গুরু মাত্র শুরু, ভিডিও কিন্তু না তাই না দেখবেন, এখন কোনটায় কোন অফার থাকবো, দুইটা তিনটা অফার থাকবো, ফ্রি থাকবো, খালি দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, মানে খেলা শুরু। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে আজকে তো পঞ্চাশ মিনিটের মুভি করবো ইনশাল্লাহ, নাকি ভাই? আজকে কবুতর ভর্তি, এটা কিন্তু স্প্যানিশ কবুতর জিএনএস নাকি ভাই?
হ্যাঁ জিএনএস কবুতর ভাই, এটা টাইগার গিজেল বলে
কালারটা কি কালার বলে ভাই? ওকে ভাই। সো দর্শক এখানে আছে একটা বোম্বাইয়ের প্যাকেজ। ফিরোজ ভাই মাশাআল্লাহ, একজোড়া খুব সুন্দর সাদা দেখা যায়, একজোড়া খুব সুন্দর লাল দেখা যায়।
ভাই। ভাই লাল যেটা দেখছেন, বড় দেখছেন, সাইজ দেখছেন, এই কিন্তু ইন্ডিয়ান বোম্বাই।
সাইজ তো পুরো বাম্পার সাইজ, ইন্ডিয়ান মুম্বাই না?
হ্যাঁ সাদাটাও ইন্ডিয়ান ভাই, এটা দেন না আপনি, খোবা দেন না, দুইটার সাইজে মাশাআল্লাহ অনেক বড় সাইজের, ঠিক আছে?
আর সাদাটা কোন দেশি ভাই? ভাই রে ভাই, খোপা তো মাশাআল্লাহ একদম বিগ সাইজের। ভাই আপনি জানেন বোম্বাই কবুতরের যে দাম বাড়ছে ভাই, যা বলার বাইরে ভাই।
অনেক অনেক ইউজ পরিমাণ ভাই, ইউজ পরিমাণ।
কিন্তু আজকে ফিরোজ ভাই আর ওইগুলা দেখবো না।
পাঁচ হাজার টাকা জোড়া চলতেছে, কিন্তু পাঁচ হাজার টাকা জোড়া দিতাম না, দুই জোড়া পাঁচ হাজার আজকে, মাত্র পাঁচ হাজার ফ্রি যান, একদম ফ্রি যান।
হ্যাঁ, দুজোড়া মাত্র পাঁচ হাজার, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই। বুঝলাম আজকে ফিরোজ ভাই যেটা চাই এটাই পাইতেছি আজকে ভাই।
আজকে সব পাইবেন আজকে, মাত্র কয়েকদিন না গুরু মাত্র শুরু,
ভাই ভাই মাশাআল্লাহ দুটোটা কবুতরের ঝুটি অনেক সুন্দর দর্শক।
একেবারে গোলাপ জুটির, ঠিক আছে?
জি জি ভাই,
আর এইগুলা, এই দুইটা কিন্তু পুরা কিং সাইজ, এই যে এই দুইটা অনেক king size, king size, direct king size.
পুরো আসলে বড় সাইজ ভাই, আমি তো নিজেও দেখলাম। আর ফিরোজ ভাই এগুলো তো আশা করি মনে হয় সপ্তাহখানেক ভিতরে ইনশাআল্লাহ ডিম পারবে।
ইনশাল্লাহ ডিম বাচ্চা পুরা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই।
আচ্ছা, তাহলে দুটো জোরে রানিং আছে
দুই জোড়া রানিং, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে ফোন দিবেন না। দুই জোড়া কবুতর পাঁচ হাজার টাকা একদম ফ্রি, একেবারে কম দাম, একেবারে কম দাম
একদম, এমনকি ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাহলে তো একদম কম দাম পড়ছে ভাই এসব করতে গেলে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটো কবুতর একদম অ্যাক্টিভ ভাই, যারা নেবেন তারা জিতবেন। আসলে সাদা বোম্বাই কবুতর সত্যি কথা কি আমি নিজেও ভিডিও করে আছি, একদম সাত হাজার টাকা বিক্রি করছে ভাই।
ভাই। এই যে সাত হাজার টাকা না, এই যে এই দুইটা কবুতর ভাই, আমি আপনার
হ্যাঁ হ্যাঁ, ঝুটি তো অনেক সুন্দর ভাই, আমি যেগুলো বিক্রি ভিডিও করেছি না ওইগুলো এরকমই ভাই।
দেখছেন কত বড় সাইজ দুইটা কবুতর, আমি দুই হাতে ধরতারি না, ঠিক আছে?
দর্শক দেখেন মাশাআল্লাহ ঝুটিগুলো দেখেন কত সুন্দর আল্লাহর মধ্যে মাশাআল্লাহ।
এই যে পঁচিশশো করে জোড়া, ঠিক আছে? কোনো দামাদামির অপশন নাই, দুই জোড়া একসাথে নিব, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি,
হ্যাঁ মানে দুই জোড়া নিতে হবে, তারপরে কিন্তু delivery charge free.
delivery charge free, এক জোড়া দিয়ে আবার ডেলিভারি চার্জ ফ্রি
আবার বললে না যে ভাই, আবার বললে না ভাই আমি খালি সাদাটা নেবো ডেলিভারি চার্জ ফ্রি, আমি খালি লালটা নেবো, এগুলো হবে না।
ফ্রি দেন, আবার লাল নিবো ডেলিভারি চার্জ ফ্রি দেন, ঠিক আছে?
দুই জোড়া নিতে হবে, দুই জোড়া নিলে দেখা যায় কি উনি একটা ছাড় দিতে পারবে আপনাদের।
সাথ দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। বাংলাদেশ যে কোনো প্রান্তে যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারেন, এমনকি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আপনার আইসা দেখে নেবেন, কোনো প্যারা নাই ইনশাআল্লাহ, নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আইসা নিলে তো আরো ভালো ভাই, নাকি ভাই?
ফুলের বাগান ভাই, লাল গোলাপ আর সাদা গোলাপ
মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একদম রেড লাহোরি কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর মার্কিং করেন, শুধু টকটক লাল গিয়ে আসলে মূলত লাহোরি কবুতর দেখেন, এটা নর না মাদি ভাই সামনেরটা?
ভাই। এটা মাদি ভাই, ওই পিছনেরটা না ভাই।
আচ্ছা কি অবস্থা আজকের এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার পঁয়ত্রিশশো লাগে অন্য অন্য চ্যানেল, এটা তো জানেনই ভাই।
শুধুমাত্র দুই হাজার টাকা, পঁয়ত্রিশশো লাগে এটা আমিও জানি, কিন্তু আজকে আপনি অফার দিয়েছেন নাকি ভাই?
আজকে মাত্র দুই হাজার টাকা, হ্যাঁ
আর আজকের ভিডিওতে তো অনেক কালেকশন থাকবে ইনশাআল্লাহ, পুরোটা ভিডিও না টেনে দেখবেন। দাম মাত্র কত ভাই এটার?
মাত্র দুই হাজার টাকা ভাইয়া, মাত্র দুই হাজার ভাইয়া ইনশাআল্লাহ।
শুধুমাত্র দুই হাজার টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই, টকটকে লাল গিয়ার কিন্তু ভাই,
একেবারে লাল গিয়ার আর একেবারে পিওর লাল, আর ছটপট তো বুঝতেছিনি, এগুলা কোনো অসুস্থ কবুতর না ইনশাআল্লাহ, সুস্থ সবল কবুতর
একদম সুস্থ সবল। ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর ভাই, কি কবুতর ভাই?
ভাই। দেখেন বিউটি কবুতর, ঠিক আছে?
হ্যাঁ
ফুল অ্যাক্টিভ ক্রিম বার বিউটি ভাই, টপ কোয়ালিটি, মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো যে কোয়ালিটি আল্লাহর মতো ভাই। হ্যাঁ ভাই কি কোন ভাই দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই মাত্র পনেরোশো টাকা এই নটটা।
এটা তো পুরো কি পুরো কিং সাইজ ভাই।
এই নটটা নিলে ভাই দেখেন মাদিরা দেখেন মিয়া, এই যে মাদিরা একবারে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ মাদিরা দেয়, মাদিরা তো অনেক বড় এত।
হ্যাঁ পনেরোশো টাকা দিয়া জোড়া, তেরোশো তেরোশো
এই ভাই করলেন কি আপনি? হ্যাঁ এটা কি সম্ভব ভাই? এটা কি সম্ভব এগুলো ভাই? ভাই এই এলাকায় কইছেন আজকে ভিডিওটা আটেনে দেখতো নাকি ভাই?
তেরোশো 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 মাত্র, মাত্র তেরোশো।
এই পেয়ারটা ক্রিম বার বিউটি মাত্র তেরোশো ভাই, বিশ্বাস মানে একটু দিব না ভাই, একটু দিব না এই দামে ভাই। সদস্য এখানে আছে একদম স্প্যানিশ করতে, একটা হলো কালো একটা হলো ব্লু ভাই।
ব্লুবার জেএনএস ভাই, যদি জোড়াটা কোনো ভাই বন্ধু নেয়
কি অবস্থা কেমনি কি ভাই এটা? জিএনএস না ভাই? হ্যাঁ ভাই ঝোল তো একদম নিচে লেগে যায় ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, আসলে একেবারে কম দাম।
কি কোন ভাই আসলে এত কম দাম ভাই?
আর যদি সিঙ্গেল সিঙ্গেল কোনো ভাই ব্রাদার নিতে চায় পঁচিশশো টাকা পিস, মাত্র পঁচিশশো টাকা পিস।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা পিস। আর একসাথে নিলে তো পুরো ধামাকা।
এই যে এই যে এই যে জেএনএস মাদি, ঠিক আছে, মাত্র নয় পরে আছে, দেখছেন ফুল ব্রিডিং আছে, ফুল ব্রিডিং আছে।
হুম হুম হ্যাঁ ভাই ফুল ব্রিডিং আছে না ভাই?
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবে।
তাহলে জোড়াটা নিলে কত ভাই? শুধুমাত্র পঁয়ত্রিশ হলে পেয়ারটা নিতে পারবো ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি কি আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে নান কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ নিউ এডেল ভাইয়া, হ্যাঁ নিউ এডেল ভাই, সব ছটপড়ে কবুতর, সব সুস্থ ইনশাল্লাহ, সব ছটপড়ে কবুতর, ঠিক আছে।
নিউ আইডেল। ও বাইরে বাইরে তো খুব চটপটা ভাই, সব আকাশে উঠে খালি। আচ্ছা এটা হলো নিউ আইডেল নাকি ভাই?
হ্যাঁ মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা নিউ আইডেল। করছেন ভাই কেমনে কি ভাই?
এই একটা, এই একটা ন ফ্রি একদম,
হ্যাঁ মানে তেরোশো টাকা দূরে দেবেন নর একটা ফ্রি ভাই।
নর একটা একদম ফ্রি।
আমার বাপের জন্মে এরকম কম দামে কবুতর আমি আগে দিই নেবে, অনেক
তেরোশো টাকা দিয়ে তিন পিস কবুতর, বুঝছেন আপনি বিষয়টা? এক জোড়া কিনলে একটা একেবারে ফ্রি।
চিন্তাও করা যায় না। ওই যে কয়ে দিয়েছেন প্রথম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
করছেন কি কামটা ভাই? এই দামে কেমনে কি করলেন ভাই? আপনি বুঝলাম না ভাই।
পিকচার তো আমি বাকি है ভাই।
শুরু হবে না
হ্যাঁ মাত্র শুরু, আরো তো কত থাকবো ভাই, খালি ভিডিওটা না টেনে দেখবেন ভাই।
ইনশাল্লাহ। ওকে ফিরোজ ভাই কি এটা ভাই এত জোরে জোরে ভাই
ভাই কোকা ভাই দেন ফাটালে ওটা,
কেমনে কি ভাই?
মাত্র পনেরোশো টাকা।
হুদা
রানিং কবুতর, কোকা রানিং কবুতর মাত্র পনেরোশো টাকা।
কি কোকা ভাই এটা?
এটা হচ্ছে ভাই আরবিয়ান কোকা, এই যে দোনোটা রাখবো ভাই, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
নয় দুটোটা নাকি ভাই? কি দিলেন ভাই এত কম দামে ভাই?
কম দাম খালি দেখছেন নাকি, মাত্র তো শুরু।
বাইরে ভাই দেখেন দর্শক দুটোটা এরকম কাকা কবুতর কমে আছে যে দুটোটা ডাকে না।
হ্যাঁ রানিং কোকা মাত্র পনেরোশো টাকা মাত্র।
জি ভাই দিয়ে দিয়েছেন না ভাই?
হ্যাঁ ভাই, ভাই ঠোঁট এগুলা নাই ভাই।
ওকে ফিরোজ ভাই এটা কি ঠোঁট আছে ভাই? এটা কবুতরের নামটা কি ভাই?
এটা এটা হচ্ছে ভাই ইন্ডিগো লং ফেস, দেখছেন?
এই কালারের কবুতর তো আমি কখনো আগে ভিডিও করি না ভাই, লং ফেস এরকম কালারের ভাই।
হ্যাঁ ইন্ডিগো কালার ভাই, বাচ্চা অ্যান্ডোলিজিয়ান পাবেন ইনশাআল্লাহ।
কোন কি ভাই ইন্দোনেশিয়ান কালার ভাই ভাই
হ্যাঁ অ্যান্ডোলিজিয়ান এই অলরেডি তো মাদি অ্যান্ডোলিজিয়ান আছেই, নটটা ইন্ডিগো।
লং ভাই লং ফেস, লং ফেস কিন্তু বাজারে শর্ট বললে পারা যায়, পাওয়া যায় না বললে চলে।
হ্যাঁ লং ফেস, অনেক শর্ট, অনেক শর্ট ভাই, অনেক শর্ট।
মানে পঞ্চাশটা ভিডিও খুঁজে মনে হয় না দুইটা ভিডিওতে পাইবো ভাই।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা লং ফেস, আঠারোশো টাকা জান, শিওর দিয়ে দিছি জান, শিওর ভাইয়া,
আজকে এই পেয়ারটা যদি আমার দর্শক ভাই, হেই মিয়া কি কন দিয়ে দিবেন ভাই? শিওর আপনি ভাই? সত্যি কথা ভাই? কোন কি ভাই? দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজ আলাদা ভাই। আমি মনে করি যে নিবেন তে জিতবেন, কেননা এই কালারের কবুতর এইসব কবুতর ভাই নাই বললে চলে,
আঠারোশো টাকা আপনি বুঝছেন লং ফেস, একেবারে মাগনা দাম।
মানে একদম সস্তা প্রাইস ভাই ইনশাল্লাহ। ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন আল্লাহর রহমতে। দর্শক অনেকে ভাববেন না আমার এটা রানিং, এটা কিন্তু বাচ্চা।
না না একদম চিচি বাচ্চা, কিন্তু নর্মাদি কনফার্ম আছে ইনশাআল্লাহ।
আমিও প্রথমে এরকম একটা ধোকা খাইছিলাম, আমি এরকম একটা ধোকা খাইছিলাম, পরে ফিরোজ ভাই বলছে ভাই এটা কিন্তু রানিং না, এটা বাচ্চা ভাই।
রানিং এটা বেবি কবুতর কোয়ালিটি দেন বেবির কোয়ালিটি।
মাশাআল্লাহ দর্শক দেখেন এতটা সুন্দর। যারা নতুন কবুতর পালেন, যারা কবুতর কেউ কিনে গিফট করতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন, কেন এত সুন্দর দুধে আলতা ভাই আল্লাহর মধ্যে, মানে শরীরে বিন্দু পরিমাণ কোনো দাগ নাই ভাই আল্লাহর মধ্যে।
হ্যাঁ একেবারে কিউট, একেবারে কিউট, কোনো মিসমার্ক নাই, দাগ নাই। হ্যাঁ এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম তো দিতে চাইছিলাম বহুত, পনেরোশো টাকা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
ভাই কেমনে কি আছে? উদা এক হাজার টাকা ভাই, কেমনে কি ভাই এত সুন্দর কবুতরটা ভাই?
আজকে ভাই সব কবুতর কম দামে দিতেছি ভাই, ঠিক আছে?
সো দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর, একদম বিশ্বাস করেন আমার একদম মনে লাগছে কবুতরটা, কেননা এতটাই সুন্দর কবুতরটা, এতটাই বড় সাইজ মাশাআল্লাহ। আর বোঝা যায় পুরো রানিং, কিন্তু আসলে এটা রানিং না, এটা একটা বাচ্চা কবুতর।
রানিং না, এটা বেবি কবুতর, মাত্র এক হাজার টাকা, কিন্তু নর্মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ।
আর নন নর্মালি ইনশাআল্লাহ কনফার্ম আছে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিয়ে দিচ্ছেন না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। ফিরোজ ভাই এই রেয়ার মাল, রেয়ার মাল কই ফেলেন ভাই?
ভাই ভাই রিয়াল মাল অনেক কষ্ট করে আজকে এখান থেকে জোগাড় করছি, মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
একদম লাল গিয়ারের, হ্যাঁ হ্যাঁ গোল্ডেন সুইপস না ভাই?
হ্যাঁ সুইট,
ওকে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব ইউনিক কালার।
একেবারে টপ কোয়ালিটি ভাই। এটা কিন্তু পনেরোশো টাকার কবুতর না, আজকে খালি জমানের লেগা, আজকে ভিডিও জমানের লেগা।
না এটা বাস্তব কথা। জি ভাই, জি ভাই,
শিমুল ভাইয়ের ভিডিওর কিন্তু আমার এক সপ্তাহ গ্যাপ গেছে, আমি একটু অসুস্থতার কারণে, ঠিক আছে?
আচ্ছা
আজকে ভিডিও জমানের লেগা কিন্তু এই প্রাইজে দিতেছি ভাই। এই প্রাইজ দিলে আমি কিনি, সোজা হিসাব, মাত্র পনেরোশো টাকা জোড়া দিছি ভাই।
এত একদম কম দাম। আজকে কত দিলেন ভাই? মানে ঈদের অফার নাকি ভাই?
ভাই ঈদ ঈদের অফার না ভাই, রমজানের অফার ভাই।
আরে ঈদ তো এই বছর ঈদের অফার দেওয়া যায়।
ঈদ ভাই, ঈদের অফার তো পিকচার তো আমি বাকি है ভাইয়া, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র কত ভাই? ভাই এটা কি ভাই?
ভাই এটা মাদি, রিং এর মাদি ভাই, সাদা মাদি কেন
ভাই রে ভাই, এটা যে মানে এটা যে বাপটা আপনি দেখছেন ভাই, এটার কোয়ালিটি দেখছেন, এটা যে গেট আপটা লয়ে দাঁড়াইছে আল্লাহর নাম লয়ে ভাই, দেখেন মাশাআল্লাহ।
দেখছি। এই যে আরেকটা আছে ক্যানারিও, কানারিও, স্প্যানিশ পটার কানারিও, যারা চিনে এরা তো জানবই, অনেক নাম এগুলো, অনেক দামও, কিন্তু আজকে একেবারে রিজনেবল প্রাইস, দামও নাই কামও নাই।
ক্যানাডিও ভাই, এ তো অনেক দাম, অনেক নাম আছে নাকি ভাই? দামও নাই কামও নাই আজকে দিনের অবস্থা,
পঁচিশশো টাকা এই মাদিরা কিনলে একটা মাদি ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
মানে একটা কিনলে একটা ফ্রি। ভাই আমি তো আজকে বুঝতে দিই না, মানে আজকে টাইটেলে কি লিখবো আমি নিজেও বুঝতে না।
আজকে লিখবেন একটা কিনলে একটা ফ্রি। রিং এর একটা সাদা মাদি কিনলে পঁচিশশো টাকা দেয় ক্যানারিও, আর একটা ক্যানারিও মাদি একদম ফ্রি, একেবারে ফ্রি, শিওর ভাইয়া ফ্রি দিয়ে দিছি।
হ্যাঁ একদম ফ্রি নাকি ভাই? শিওর আপনি ভাই দিয়ে দিছেন ভাই? সো দর্শক এত সুন্দর বেবিগুলো একদম দুধে আলতা। আমি আবারও বলবো যারা লাহোরি লাভার আছেন ভাই, এগুলো কিন্তু বাবা মা অরিজিনাল টপ, একদম অরিজিনাল টপ ব্লাডের বাবা মা ভাই।
সিসি করতেছে বুঝেন নাই আপনার পনেরো হাজার টাকা লাউরি ভাই,
যারা বোঝেন, যারা চিনেন, জানেন, যাদের এক পেয়ার লাহোরি কবুতর পালার শখ আছে ভাই, তারা নেবেন। কত ভাই আজকে এটা?
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই।
শুধুমাত্র বারোশো টাকা। এতগুলো কথাগুলো কত দাম আছে দুই হাজার টাকা।
এক মানে এটার দাম আছে সর্বনিম্ন পনেরোশো, কিন্তু আজকে প্রফিটের কোনো বিষয় না, আজকে খালি বেচবো ভাই বেড়াদার মন খুশি করার লেগে একেবারে কম দাম, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র কত ভাই? ফিরোজ ভাই ঠিক আছেন তো ভাই?
সব ঠিক আছে ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ না? সো দর্শক আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা পেডিগ্রি। আমরা যে ক্লাবের নামটা বলি, ক্লাবের নাম কি ভাই?
ক্লাবের নাম হচ্ছে বিআরপিইএল, ঠিক আছে?
আচ্ছা, একটা কবুতর না দুইটা কবুতর ভাই?
এটা ভাই একটা কবুতরের পিডিগ্রি দেন আপনি, এই যে ব্যান নাম্বারটা বোঝা যায় বারো বাউন্ন দশ, বোঝা যায়?
আচ্ছা হ্যাঁ, বারো বান্ন দশ। হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ পুরা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
পিডিগ্রিটা দেখছেন? আচ্ছা আমি নিয়ে আসতেছি, একটু অপেক্ষা করেন।
আচ্ছা আপনি নিয়ে আসেন, আমরা বস্তাটা হলে বইতে দেই কি অবস্থা।
ভাই দেখছেন কবুতর, এটা কিন্তু অজয় সিনহা আছে না?
হুম, এই যে কবুতর একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল না?
হ্যাঁ, অজয় সিনহার কবুতর, ঠিক আছে? দেখছেন কুমা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে ট্যাগ নাম্বারটা কইবে বুয়া পি ডিগ্রি বারো বাউন্ন দশ, ঠিক আছে?
বারো বাউন্ন দুইশো দশ। হুম হুম, নর না মাদি ভাই?
এই যে লন, এটা ভাই নর, নর।
নর কবুতর। কটা রেস করাবে এটা?
আরে ভাই পিডিগ্রি থাকলে রেস করার গোষ্ঠী মারেন না হাতবার করে, আপনি বুঝছেন অজয় সিনহার কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
এই যে এটারই ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে? এই যে দেখছেন না চোখ, এই যে এটা রেস করছে ছটা না সাতটা, ঠিক আছে?
হ্যাঁ, ছটা না সাতটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিআরপিএল ক্লাবের এই যে চিপটেক সহ আছে দুইটা কবুতর, কোনো ভাই বন্ধু যদি একসাথে নেয়, ঠিক আছে, এই রানিং জোড়াটা ভাই দাম কি দিতাম ভাই, কারণ আমি বুঝতেছি না, এগুলি লাখ টাকার কবুতর আজকে একবার কম দাম জান, মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হুদা আট হাজার পাঁচশো ভাই। পেডিগ্রি কি সাথে দিয়ে দিবেন ভাই?
ভাই অবশ্যই পেডিগ্রি দিয়ে দেবো, যে এটার সাথে অবশ্যই দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলার বেবি হইব আর চার হাজার পাঁচ হাজার করে বেচবেন বেবি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি ভাই, জি ভাই।
এটার ভ্যালু আছে ভাই, ঠিক আছে?
তাহলে জোড়াটা মাত্র কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
মাত্র আট হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ, একেবারে কনফার্ম প্রাইস ভাই।
একদম কনফার্ম। যদি কোনো আইসা নেই ভাই?
আইসা নিলে তার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা যান, শিওর ভাই দিয়ে দিব যান, দিয়ে দিছি ভাই যান।
হ্যাঁ, শিওর আপনি ভাই? শিওর আপনি ভাই? তাহলে দিয়ে দিয়েছেন ভাই। আসলে দর্শক আপনারা সবাই জানেন আসলে এগুলার যে কোয়ালিটি।
অনেক প্রবাসী ভাই ব্রাদার আছে যারা নিতে চায়, ঠিক আছে, ভালো কবুতর টাকা দিয়া কিন্তু ভালো কবুতর পাচ্ছে না।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই,
আমি অনেক কষ্ট করে আমি আমার লাইফে এরকম কবুতর এরকম জোড়া বিরুদ্ধে দিতে পারি না, যেটা সত্য কথা।
জি জি ভাই, এই ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
হ্যাঁ বলবো যে আমি অনেক বেচছি এটা সেটা না ভাই, এই ফার্স্ট টাইম আমি এরকম দুইটা কবুতর ভাই, এটা কিন্তু অরিজিনাল জেনসন ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে?
আচ্ছা
এই যে এখানে ব্লাড লাইনটা সহ লেখা আছে, এই যে অজয় কবুতর, ঠিক আছে, এই যে সব লেখা আছে এখানে, এটা হচ্ছে জেনসন ব্লাড লাইনের কবুতর, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র শিওর আপনি
শিওর জান, আট হাজার টাকা দিয়ে দিছি তো ভাই, জান কনফার্ম জান।
কনফার্ম? সো দর্শক এখানে আছে এক পিস টাওয়ার, এটা একটা টাওয়ার বলা যায়, একদম টকটকা লাল গিয়ার যদি না হয়।
টাওয়ার, হ্যাঁ একেবারে টাওয়ার ভাই, এটা হচ্ছে ডেনমার্ক ব্লাড লাইনের, পাকিস্তানি ব্লাড লাইন না, ডেনমার্ক ব্লাড লাইনের।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ ভাই, সাইজটা কি ভাই?
হ্যাঁ সাইজ বিগ সাইজের একটা মাদি কবুতর ভাই।
কত রে বেতন ভাই?
ভাই মাদিটা মাত্র নয়শো টাকা, উদা নয়শো টাকা ভাই, মাগনা দাম ভাই, মাত্র নয়শো টাকা এই মাদিটা, নয়শো টাকা।
উদা কোন কে তো মাগনা দিয়ে দিয়েছেন ধরতে গেলে ভাই, মাত্র নয়শো টাকা। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিবে। সো দর্শক একদম পুতুলের একটা বাচ্চা, মনে হয় কি কার্টন চোরি ব্যাগে।
চড়ুই পাখি, চড়ুই পাখি ভাই, চড়ুই পাখি, টুনটুনি নাই, যে চড়ুই পাখি, এটা শেপটা দেখছেন?
আমরা কুমিল্লার বাসা কই ভাই টুনটুনি, বুঝছেন ভাই? ভাই কি কবুতর ভাই? ক্রিমবার,
হ্যাঁ এই যে এটা কিরিমবার বলে আউল, ঠিক আছে?
হ্যাঁ ক্রিমবার আউল।
হ্যাঁ আফ্রিকান আউল কবুতর অরিজিনালটা,
সিরিয়াসলি ভাই আসলে কবুতরটা একদম মনে লাগার মতো।
একেবারে মনে লাগার মতো। হ্যাঁ
আমার মনে হয় যারা কবুতর সেক্টরে নাই, যারা কবুতর পালে না, তারাও এই কবুতর পছন্দ করবে ভাই।
হুম পছন্দ করবো ভাই। হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাই।
আজকে ভাই এত কথা বলে আপনি এই কবুতর যদি আমার কোনো দর্শক নেই পনেরোশো নর নামাদি ভাই, একটা এত সুন্দর একটা কবুতর, মানে কি বলবো ভাই।
হ্যাঁ মাদি কবুতর ভাই, কিউট ডাইরেক্ট কিউটের ডিব্বা, এটা কিন্তু যার লাগবে টাচ করে হোন্ডা লয়ে নেবো ভাই, এইসব কবুতর অ্যাভেলেবল না।
হ্যাঁ হুম, তাহলে মাত্র কত রাখতেছেন ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই, ইনশাআল্লাহ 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 ভাই।
মানে পনেরোশো কালেকশন কত না ভাই? দিয়ে দিবেন না ভাই? ওকে ভাই। ফিরোজ ভাই কি টাকাটাই কত সেটা ভাই?
ভাই এই যে লাল গররা, চুইঠাল লাল গররা নর কবুতর।
হ্যাঁ চুইঠা লাল গররা ভাই, গররা কিন্তু কেউ ভিডিওতে দেখাইতে পারতেছে না বললে চলে ভাই।
হ্যাঁ ভাই অনেক দাম ভাই, অনেক দাম, ঠিক আছে, অনেক দাম ভাই।
গররা কবুতরের দামটা অনেক বাইরে গেছে ভাই। কেমনি কি আজকের এই কবুতরের ভাই?
দেখছেন এটা ফুল অ্যাক্টিভিটি দেখছেন?
জি ভাই নটটা।
আমি অ্যাক্টিভিটি দেখানোর জন্য জাস্ট মাদিরা ছাড়ছি, দেখছেন কোয়ালিটি দেখছেন, চুইঠাল বান্ডা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বান, ঠিক আছে?
আচ্ছা জি ভাই একদম। আচ্ছা জি ভাই,
হ্যাঁ এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটা দাম আছে নর্মালি দাম আমি বলে দিই, সবাই জানে এটা দাম আছে পাঁচ হাজার টাকা, কিন্তু আজকে এই ভিডিওতে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ জি ভাই, শুধুমাত্র দুই হাজার টাকা। এই নটটা দুই হাজার টাকা মাত্র ভাই।
হ্যাঁ দুই হাজার টাকা। এই যে বুদাপেস্ট একটা মাদি আছে, ঠিক আছে, দেখেন জোড়া মিলে যাবো সাথে সাথে, ঠিক আছে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
এই রেডনেক বুদাপেস্টটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে মাত্র আটশো টাকা, পুরো আটশো টাকা এটা মাদি কবুতর, ঠিক আছে।
জি ভাই, হুদা আটশো টাকা। কেমনি কি ভাই?
নটটা নিলে দুই হাজার টাকা, দুইটা কবুতর যদি কোনো ভাই একসাথে নেয় পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা জায়গায় ছাড় ভাই জান, ঠিক আছে।
জি ভাই, মাত্র পঁচিশশো, তিনশো টাকা জায়গায় স্যার। কি করলেন ভাই কামড়া আজকে ভাই?
আর এই যে নর, নরের দাম আছে কিন্তু পাঁচ হাজার টাকা, আমি বারবারই কইতাছি, ঠিক আছে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা। আবার লাল গেরো আছে ভাই,
আবার কইবেন ভাই মাত্র দেখলাম ভিডিওটা অনেক বেচ চালাইছেন, ভাই সাথে সাথে নিতে হইব ভাই এইসব কবুতর, কারণ এইসব কবুতর সাথে সাথে নেওয়ার কবুতর, বুঝলেন নাই বললেই চলে, সাথে সাথে নিতে হইব, কারণ এগুলো টপ কোয়ালিটির কবুতর, এত দামে কম দামে কেউ দিতে পারবো না, ঠিক আছে।
নাই বললে তো চলে এগুলো এখন। ওকে ভাই, ওকে ভাই, ঠিক আছে। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করতে পারেন। দর্শক এখানে আছে এক পিস ক্যাপাচিনো নাকি ভাই?
জ্যাকোবিন আর কি ভাই, হ্যাঁ ভাই এটা একটা নর কবুতর, কোনো ভাই বন্ধু যদি এই সিঙ্গেল যেহেতু এজন্য এজন্য দাম কম, মাত্র এক হাজার টাকা, পুরো এক হাজার টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা জ্যাকোবিন, সরি। কেমনি কি আজকে রে ভাই? একদম ফুল ফ্রেশ। আচ্ছা উদা মানে এক হাজার দিয়ে দিবেন?
এটা দাম আছে নর্মালি পঁচিশশো টাকা, যাই ভিডিও দেখবো হ্যাঁ বুঝবো, ভাইয়ের মাথা নষ্ট হয়ে লগে লগে টাকা বাড়াবো।
হ্যাঁ ভাই কবুতর ধরে দেন তো ভাই, খুব চঞ্চল ভাই, দেখাতে পারতেছি না দর্শকরে ভাই।
আর যা
প্রিয় দর্শক আমরা একটু কবুতর ধরে দিই। মাশাআল্লাহ সাইজটা অনেক সুন্দর, বড় সাইজ, কালারটা একদম আগুনের মতো লাল, একবারে লাল।
দেখছেন একেবারে ফ্রেশ, ঠিক আছে, একেবারে ফ্রেশ, দেখছেন কবুতরটা অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা হইলে কবুতরটা ক্রয় করতে পারবো ইনশাল্লাহ।
জি ভাই, ওকে, মাত্র এক হাজার না ভাই? ওকে ভাই। সো দর্শক অনেকদিন পরে এরকম একটা রেসার কবুতর আমরা পাইলাম।
চকর এসারের আগে চোখটা দাও ভাই, দেখছেন?
জি ভাই, চোখটা দিয়ে আগুনের মতো কুরকুরি করতেছে ভাই।
হ্যাঁ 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 একেবারে আনা চোখের এই যে শেপ, কালারটা তো দেখতে আছেন, এই জ্বালা ছাড়ি, অনেক সুন্দর একটা চকের মান।
জি হুম মাশাআল্লাহ ভাই, হাজারে এক পিস ভাই।
হুম
ও বাইরে ভাই, ওই সুযোগ পাইলে
ভাই এগুলো খুব ভালো ব্লাড লাইনের কবুতর তো, সুযোগ পাইলেই কেউ। মাত্র দুই হাজার টাকা নট, মাত্র দুই হাজার টাকা চকর এসের নট.
মাত্র দুই হাজার টাকা ভাই। সো আসলে দর্শক আমি আবারও বলি ভাই, এটা যদি কোনো এই ভাই ওই ভাইয়ের কাছে যায়, এটার দাম যে কত টাকা হবে এটা?
হুম ভাই এটা পাঁচ হাজার টাকার কমে নিতে পারবো না, এই কারণ দুই হাজার তিন হাজার টাকা পিস আমরাই কিনি।
আচ্ছা জি ভাই,
আজকে বললাম না সব অফারে দিতেছে ভাই, সব অফারে, মাত্র দুই হাজার টাকা ভাই।
তাহলে মাত্র কত রে ভাই দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই রে ভাই, কবুতরের কোয়ালিটি, কবুতরের ক্ষমা কি মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করতে পারেন আজকের এই কবুতরটা আল্লাহর রহমতে। সো দর্শক লাইফে অনেক সাদা রেসার কবুতর দেখছেন, আজকে একটা কবুতর দেখাবো ভাই। যারা কবুতর সেক্টরে কাজ করেন, যারা রেসার কবুতরের সেক্টরে কাজ করেন, তারা শুধু দেখবেন, দেখেন ভাই কবুতরটা একদম একশো একশো কোয়ালিটি।
বেদনা চোখে, ঠিক আছে,
আমি শিমুল চ্যালেঞ্জ করলাম আজকের এই কবুতরটা নিয়ে, মাশাআল্লাহ একদম ওয়াও কোয়ালিটি ভাই।
দেখছেন দামও কম দেবো ভাই।
যারা ভাই যারা চিনেন তারা নিবার।
হুম মাদি কবুতর
এক একটা কথা, এই মাদি ছাড়লে কিন্তু ভাই পৃথিবীতে থাকবো না ভাই, বাংলা কথা যেটা।
না না না, হ্যাঁ
অনেকে বলবেন শিমুল এত বাড়ায় ভাই, বাড়ায় বলতে কি আপনি যেখানে থাকেন ওই জায়গায় রাখতে পারবেন না, চলে যাবো যার কবুতর তার কাছে ভাই। এটা একটা একটা পায়ে একটা ট্যাকও দেওয়া আছে ইনশাআল্লাহ।
শিমুল ভাইয়া কিন্তু কবুতরটা সম্বন্ধে তেমন একটা জানে না। এরপরে দর্শক যেহেতু আমার ভাইয়া কইছে আমি দেখাই দিই, দেখছেন পাখা কিন্তু তুষ, এটা একটা লং ডিস্টেন্সের কবুতর ভাই, আদাত ফারাক গিয়া করেন, দেখছেন এটা একটা লং ডিস্টেন্সের কবুতর, এই যে তুষ বানাই লাগছে ডাইরেক্ট উড়ে, ঠিক আছে।
হুম হুম উড়াইতে উড়াইতে এটা। জি ভাই, জি ভাই, আচ্ছা ভাই আজকের কত রেসার কবুতর?
মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই মাদিরা, শিওর ভাইয়া।
মাত্র এক হাজার ভাই, শিওর আপনি ভাই? ওকে ফিরোজ ভাই, একটা লাহোরের বেবি নাকি ভাই?
ভাই ভাই এটা হচ্ছে মাদি কবুতর, পিওর, একদম পিওর সোনিয়া ডাইরেক্ট শো দেন,
ভাই এই লাহোরিটা যদি মানে এটা এটা যদি এটা যে বয়স হয় ভাই, এটা যে কি হইব এখন তো আল্লাহ জানে ভাই।
ঠিক আছে? হ্যাঁ, তিন চার পরের একটা মাদি কবুতর, মিস্টাক নাই,
চুল চুল পরিমাণ যদি কোনো ভাই ব্রাদার মিসমার্কিং দেখাইতে পারেন আমার, আমি নিজেও জানি না কি করলাম, এই বয়সে টকটকা লাল গিয়ে আরো কত ভাই এটা ভাই?
আবার একদম লাল গিয়ার। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা ভাই, এটার দাম আছে পঁচিশশো, আজকে সব অফারে দিতেছে
হুদা এক হাজার টাকা ভাই। ভাই বিশ্বাস করেন ভাই, এই কবুতরটা এত সুন্দর আল্লাহর মতো, একদম কোয়ালিটিটা এত কিউট, এবং কবুতর সাইজটা এটা কিন্তু সিনা টান হয়ে দাঁড়ায় না ভাই,
ভাই। অনেক দেন না আপনি, এমনই কেমনে দাঁড়াইছে, তিন পরে বেবি মাত্র, মাদি বেবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দর্শক যারা স্প্যানিশ চড়া কবুতর খুঁজছেন একদম অরিজিনাল ভাই, কবুতর কিন্তু সবগুলো কিন্তু নকল কবুতর আছে ভাই, অনেকেই অনেক দিয়ে কবুতর বানায় কিন্তু, বাট এইগুলো ভাই অরিজিনাল ভাই, যারা চিনবেন জানবেন তারাই কালেকশন করবেন।
হুম হুম অবশ্যই।
কবুতরের কালার, কবুতরের সাইজটা ভাই, কবুতরের সাইজ দেখ, কিন্তু আজকে তো এগুলো বইলে লাভ নাই।
এটার দাম আছে নর্মালি দাম আছে পঁচিশশো, কিন্তু আজকে দিব মাত্র বারোশো, বুদা বারোশো টাকা ভাই।
হুদা ব্যাটারা নিয়ে শোকেসে সাজা রাখলে ব্যাটারা লাভ,
লাভ মানে পুরা লাভ, দেখেন না কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক টপ কোয়ালিটির একটা নর, টপ কোয়ালিটি, মাত্র বারোশো টাকা ইনশাআল্লাহ।
ফুলগুলা এটা সাইজটা এবং কি এটা মাথার মাশাআল্লাহ। মাত্র কত ভাই দিয়ে দিবেন ভাই? করছেন কি ফিরোজ ভাই, আজকে কবুতরে যে কম দাম দিচ্ছেন ভাই,
আজকে সব কম দাম ভাই, কম দাম, খালি কম দাম চলতেছে আজকে ইনশাআল্লাহ।
হোতা দিব না ভাই, একদম কাপায় কাপায় সব হোতা দিব ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই,
সো দর্শক এক জোড়া কবুতর দেখাবো, একটু সামনে দেখো ভাই, যারা অনেক দিন ধরে এক জোড়া কালো শর্ট পেজ খুঁজতেছেন, এক জোড়া কোয়ালিটি ফুল ভাই, অরিজিনাল কোয়ালিটি ফুল যারা কালো শর্ট পেজ কিনতে চান আজকের জন্য আপনাদের জন্য আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাই নিয়ে আসছে এত সুন্দর এক জোড়া পেয়ার ভাই, একদম একদম মানে ঠোঁট নাই বললে চলে, এমনকি মানে কি বলবো একদম স্ট্রবেরির মতো না ভাই?
পুরো স্ট্রবেরি অনেক সুন্দর, অনেক সুন্দর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভাই। আজকে যদি কোনো দর্শক আমার এই পেয়ারটা নিতে চায়, হুদা রানিং ডিম বাচ্চা করে না ভাই?
মাত্র ষোলোশো টাকা উদা রানিং ডিম বাচ্চা করা, হ্যাঁ মাত্র ষোলোশো টাকা
ভাই ভাই দেখেন দর্শক কতটা চঞ্চল এই কবুতরের, কবুতর কালার কোয়ালিটি টকটকে লাল কিনা মাত্র।
ভাই। ষোলোশো দিলে কিন্তু আমার তাসিরা পাগল পাইবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ
মনে কিছু নিয়েন না ভাই, তারপরও দিয়ে দিলাম আজকে একদম রিজনেবল প্রাইসে। কেউ বিক্রি করতে চাইলে বললেন দুই হাজার টাকা জোড়া আমি কিনি।
ওকে। সো দর্শক এক পিস কবুতর দেখাবো রেস করা। মূলত আমি বলবো অনেকে রেসার কবুতর অনেক অনেক অনেকের সাথে ব্যক্তিগতভাবে পরিচয় থাকার কারণে যে যেটা বলে এটাই কিনা ফেলেন, যে ভাই এটা এটা করছে এটা এটা করছে, কিন্তু এটা ভাই আজকে ভাই প্রমাণ সহ আমরা ইনশাআল্লাহ আল্লাহর মতো আপনাদের দোয়ায়।
হুম হুম আমি কিন্তু সব প্রুফ দেখাই দিতেছি। এই যে দেখেন, আগে দেখায় দুই হাজার উনিশ বিআরপিও ক্লাবের, ঠিক আছে, তেরো চৌরাশি ছাপ্পান্ন, হ্যাঁ হ্যাঁ তেরো চৌরাশি ছাপ্পান্ন ডাইরেক্ট লাইভে দেয় তুমি যে দেন, ঠিক আছে, তেরো চৌরাশি ছাপ্পান্ন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা তেরো চৌরাশি ছাপ্পান্ন, তেরো চৌরাশি ছাপ্পান্ন নাকি ভাই? এই যে হ্যাঁ আচ্ছা
এই যে আমি আবার উঠাই দেখেন, তেরো চৌরাশি ছাপ্পান্ন,
চুরাশি ছাপ্পান্ন দিয়ে দিলাম, দেখা যাক কি হয় ইনশাআল্লাহ। এই যে চলে আসছে রেজাল্ট।
ছয়টা রেস করছে, এই রেসগুলো আগে দেখেন, ঠিক আছে।
আচ্ছা দেন ভাই,
এই যে দেন একশো আঠারো, বোঝা যায় আজমল ভাই, তিনশো চার, তিনশো তিয়াত্তর, একশো চৌষট্টি, একশো আঠারো, দুইশো ছাব্বিশ, ঠিক আছে।
হ্যাঁ একশো আঠারো তিনশো চার তিনশো তিয়াত্তর একশো চৌষট্টি ছাব্বিশ। আচ্ছা এখন লাইনে আসি।
পিকটেক লাগানো আছে, সম্পূর্ণ সবকিছু কমপ্লিট আছে, হ্যাঁ
হ্যাঁ ভাই কবুতরটা দেখলে তো দেয়া যাবে, কিসের প্রমাণ আর কিসের কি দেখলে বোঝা যায় ভাই।
বোঝা যায়। তারপরে প্রমাণ সহ দিলাম, তিনশো তিয়াত্তর কিলোমিটার রেস করছে, তাও কত নাম্বার এসে জানেননি ভাই?
ভাই এটা ধারণা কেন দেখছেন আপনি ভাই? কত নম্বর ভাই?
উদা তিপ্পান্ন নাম্বার, এই যে তিপ্পান্ন নাম্বার, তিনশো তিয়াত্তর কিলোমিটার রেস করে উদা তিপ্পান্ন নাম্বার এটা আছে।
ছয়শোটা কবুতর থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ ছয়শো না ভাই, কি কোন ভাই ছয়শো টাকা কবুতরের তেল।
কটা ভাই?
এক হাজার তেষট্টিটা কবুতরের মধ্যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমনি কি ভাই এটা আজকে?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, একদম ছয় হাজার টাকা, একদম ভাই।
হুদা দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ ভাই, মানে যাই নিয়ে এটির বাচ্চা কাচ্চা নিয়ে উড়াইবো, রেস করাইবো, শুধুমাত্র তাদের জন্য।
বাইরে ভাই একটা হরিং এর কলজা ভাই মাশাআল্লাহ, মানে এক।
যারা চিনবো জানবো হেরা নিবো, আমি জানি, ঠিক আছে।
ওকে ভাই ঠিক আছে।
টাকার দিকে টাকা কোনো ফেক না ভাইয়া। এইসব কবুতর ছয় হাজার না ভাই, ষাট হাজার টাকা পিস লাগবে এক একটা কবুতর আনতে
জি ভাই, জি ভাই, ওকে ভাই। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে অনলি ওয়ান পিস কবুতর মূলত।
ভাই। এটা এটা কিন্তু এই যে জিরা গিলি ভাই, মাইন্ড করেন না, আমি ডাইরেক্ট কথা কই, আমি আমি যে সলিড টানা, এই যে কয়েকটা জিরা আছে, এগুলো টাইনা দিলে কিন্তু পিউর শ্যাডেলে যাবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমি সাইরা দিই এই কবুতরটা না রে ভাই, আমার রুমের মধ্যে তো যাইবো কই।
সাইরা দিলেন ভাই, যাবো কেন ভাই?
এটা কিন্তু পিউর শ্যাডেলে যেত, খালি যদি জিরা গিলি টাইনা দিতাম, খেয়াল করছেন?
কেমনি কি আজকে?
একটু জুম করে দেয় দেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিলাম জুম করে, বড় ভাই কইছে যান।
হ্যাঁ, কারণ এই যে জিরা গিলি টাইনা দিলেই এটা পিউর শ্যাডেল, পিউর শ্যাডেল এলে দাম আছে এটা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, আজকে মাত্র এক হাজার টাকা, হুদা এক হাজার টাকা, হুদা এক হাজার টাকা দিয়া দিচ্ছি ভাই।
আচ্ছা হুদা কেমনি কি দিয়ে দিছি ফিরোজ ভাই। চমলক করে কি চোখ এটা ভাই?
ভাই আমি প্রথম মনে করছি কি ভাই, দেখেন আপনি দেখেন, আমি মনে করছি চিল, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ,
আমি কি রে উঠছে দেখছেন কত বড় চিল এলো করতে, হ্যাঁ চিল এসে ব্যস্ত পরে দিই না ভাই, সাপ চিলা কবুতর একজোড়া, খুব সুন্দর এবং টপ কোয়ালিটির, ফ্লাইং এর জন্য বেস্ট, উড়া দুরা।
সিলমিল কমতে এলো। হ্যাঁ আচ্ছা, ও উড়া দুরা রাখা নাকি ভাই?
আর দাম আজকে তো দিলে পনেরো বিশ হাজার টাকা দাম দেওয়া যায়, কিন্তু এত টাকা দিতাম না, মাত্র এক হাজার টাকা, শুধু এক হাজার টাকা ভাই।
কত ভাই? মাথা নষ্ট। উদা কি ভাই মস্কারা করলেন নাকি বুঝলাম না ভাই।
মস্কারা না ভাই, আজকে কইছি কম দামে দিমু, কম দামে, লাভ লস কোনো হিসাব না ভাই, ঠিক আছে ভাই।
জি ভাই,
বেড়াদার খালি দিমু, নিয়ে পালবো, ঠিক আছে। ডিম বাচ্চা একশো একশো, মাত্র এক হাজার টাকা।
ওকে ভাই, ওকে ভাই। সো দর্শক এক পিস কবুতর দেখাবো। কবুতরটা কিন্তু একটা সময় মানে মানে লাখে একটা ছিল একটা সময় ভাই। এই কবুতর যে পাইতো তো সারাদিন মানে সারা রাত ঘুমাইতো না ভাই, বাস্তব কথা ভাই।
ঘুমাইতো না, খালি এটার চেহারাই দেখ,
এত সুন্দর একটা কবুতর ভাই, যারা চিনেন জানেন, যারা এক পিস হরিং এর কলজা কিনতে চান ভাই, তারা এই কবুতরটা আজকে নেবেন। একদম সীমিত প্রাইস থাকবে আল্লাহর রহমতে, শুধুমাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
বাদশা কোয়ালিটির একটা কবুতর, কবুতর নিয়ে সাজার একটু লাভ আছে, কেননা এটা এতটাই সুন্দর ভাই বলার মতো কোনো ভাষা নাই। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে আজকের এই কবুতর ডেলিভারি দেওয়া হবে। প্রচুর কালেকশন আছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা যারা দেখছেন,
একটা কিনলে এই যে কইছি না দুইটা ফ্রি, এই যে দেখছেন আন্দোলজিয়ান দুইটা ফ্রি, দেখছেন কবুতর দেখেন।
একটা কিনলে দুইটা ফ্রি। ফিরোজ ভাই কি করেন ঠিক আছেন ভাই?
এইটা এটা কিন্তু আমি ওই যে কি এটা কাগজ কাগজ লেগে রাখছি জানেন, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছে
এই জোড়া একদম ফ্রি। কার লেগা ভাই? একটা কবুতর কিনলে এই জোড়া একদম ফ্রি ভাই।
একেবারে ফ্রি আন্দোলজিয়ান এই লন, ঠিক আছে, এই লন, ঠিক আছে।
ভাই আমার বাপের জন্মে আমি এই প্রথম দেখলাম ভাই।
এই জোড়া ভাই একদম ফ্রি ভাই, একটা কিনবো এই জোড়া ফ্রি, একটা কিনলে দুইটা ফ্রি ভাই লন, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকায় ভাইয়া।
ফিরোজ ভাই একটা কিনলে দুইটা ফ্রি, কেমনি কি আজকে তো করছেন কি ভাই আজকে কামটা ভাই আপনি একদম বাদশা কোয়ালিটি ভাই।
কবুতর দেখছেন ভাই, পঁচিশ হাজার টাকাও দিয়ে পাইতেন না, বর্তমান টপ কোয়ালিটির মধ্যে এক নাম্বার ওয়ান
ওকে ঠিক আছে ভাই। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতের আছে জাতির ক্রাশ।
কবুতর। খানা দানা সব ঠিক আছে, কবুতরের কোয়ালিটিও ঠিক আছে, ব্ল্যাকলেস শার্টি।
আচ্ছা
এটা আমি আপনাদেরকে দেখাই কেমন কানিটাল, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু ভিডিওর লাস্ট, এই যে দেখাইতেছি কেমন কানিটাল।
আচ্ছা, মানে এটার ভিটামিন কোর্স করলে আশা করি ঠিক হয়ে যেতে পারে।
হাল ঠিক হইতে পারে না হইতে পারে, আমি এটা বইলা দিব না, কারণ ভাই আল্লাহ পাকি ভালো জানে।
আচ্ছা
একদম আমার বাসায় আসছে এরকম ভাবে ডিম বাচ্চা করা বলে, ঠিক আছে।
জি ভাই,
তো এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটার দাম আছে কত টাকা আপনারা ভালো করে জানেন।
হুম হুম,
এটা যদি আজকে বিরুতে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
শুধু পাঁচশো টাকা ব্ল্যাক লেস কবুতর ভাই।
হ্যাঁ ভাই।